কাশি দাও, কাশি দাও। শুভ সকাল বন্ধুরা, এই দেখো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো সকাল সকাল আমাদের কাছে কত আম পড়েছে। সরি সকাল সকাল না, এখন দশটা বাজে। এই দেখো কতগুলো আম। ওই যে আমার মা জননী আরো আম কুড়িয়ে নিয়ে আসলো, তো চাটনি বানাবো। তো সকাল বলছি, এখন দশটা বাজে। আর কি বলতো রান্না করবো সব কাজ নটা নয় বাজে, ও থুরি একই হলো।
দশটা না নটা নয়।
আর দশটা বাজতে আর কতক্ষণ? তো এখন রান্না করবো, ওদের একটু পাস্তা করে দিই। তো পাস্তা করে দিয়ে রান্না করবো, মাছের মাথা দিয়ে ডাল রান্না করবো, আর এই দেখো চাটনি রান্না করবো, আর ভেন্ডি ভাজা করবো।
একটু দয়া করে তাড়াতাড়ি করো, খিদে পাইছে।
তুমি আম খাবো বাবা? নাও নাও একটা নাও, আম নাও। হ্যাঁ আম। চলো আমরা থুয়ে আসি এগুলো, আমরা এগুলো থুয়ে আসি। হ্যাঁ এখানে রেখে দাও, রেখে দাও। আচ্ছা আচ্ছা তোমার কাছে দাও, ঠিক আছে ঠিক আছে। আমরা একটু কলে যাই, চলো তো বাবা, আমরা একটু।